সন্তান হারানোর জ্বালা মাই জানে।
না,
কলিজা থুয়ে যাবো ভাই,
কলিজা হয়ে যাবেন।
কলিজা থেকে যাবে। কারণ হলো আমার সন্তানরে ডাকলেই তো ডাক শোনে, সে হয়তো বা রাগান্বিত হয়েও এক সময় বলে, কিন্তু ওরে ডাকলেই ও ডাক শুনতে কোনো সময় রাগান্বিত হয় না। আর ওরে এরকম একটা পর্যায়ে হয়ে গেছে, আমি নিয়ে তো ওরে আর খাওয়াতেও পারবো না, সে অ্যাবিলিটি আমার নাই। আমার বাচ্চা কাচ্চা যা খায় ও তাই খায়, চা খায়, বিস্কিট খায়, পান খায়, পাউরুটি, ইভেন তারে পরাটা রুটিও দিতে হয়। যদি বলা হয় যে মানে একটা পাপ্পা দেও দিতে, ও পাপ্পা দেয়। শুধু মেয়ে না, আমার এলাকাবাসী কান্নাকাটি করেছে। বিশ লক্ষ টাকা দাম চাইছিলাম, এখন বিশ লক্ষ টাকা তো দূরে পড়ে মরুক, বিশ টাকাও কেউ বলেনি। তা এর চেয়ে হতাশাগ্রস্ত একজন নারী উদ্যোক্তার জন্য আর কিছু নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রুমিসা বেগম,
আচ্ছা, কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
খুলনা জেলা ডুমুরিয়া থানা মিক্সিমিল গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার এই গরুর নাম কি?
আমার গরুর নাম নুনটু।
নন্টু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত বছর পালন করছেন আপনি?
চার বছর এক মাস।
চার বছর এক মাস। আচ্ছা, এবারে কি প্রথম বড় গরু পালন করছেন, আগেও পালন করছেন?
না, এবার প্রথমেই পালন করছি।
আচ্ছা, এরকম বড় গরু পালন করার কারণ কি?
মানে অনেক যত্ন করে পালন করা তো, এই জন্যই অনেক বড় হয়ে গেছে।
অনেক যত্ন করে পালা।
হ্যাঁ, অনেক যত্ন করে।
আচ্ছা
এরকম পরিবেশেও জীবনেও থাকে না, এরকম পরিবেশেও পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা
আমার বাচ্চা কাচ্চার সাথে থাকে, খায়। আমার বাচ্চা কাচ্চা যা খায় ও তাই খায়। কিন্তু আমি অনেক আশা করে খুলনাতে এই কষ্ট দিয়ে এরে আমি এই জায়গায় নিয়ে আসে কি একটা ভুল কাজ করলাম।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে যা খায় গরু তা খায়?
খায়, সব কিছুই খায়। এটা আমার তিন ছেলে মেয়ে।
আচ্ছা, তাহলে আপনার কয় ছেলে মেয়ে? তিন ছেলে মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার সন্তানের মতো আদর করে লালন পালন করেছেন আমরা বলতে পারি নন্টুকে, কোনো অংশে কম না।
হ্যাঁ, আমার কোনো অংশে কম না। না,
আচ্ছা, এই গরুকে আপনি কি খাওয়াইছেন?
গমের ভুসি, ভুট্টার গুঁড়ো, সয়াবিনের খোল আর কুড়ো আর ঘাস, পর্যাপ্ত ঘাস।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত ঘাস। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব গরুরই খাবার দাবার।
হ্যাঁ, গরুর খাবার দাবার।
আপনি তো বললেন যে আপনার ছেলে মেয়েকে যা খাওয়াইতেন তাই খাওয়াইতেন, এর মধ্যে আর বাইরে কি
আমার ছেলে মেয়েরা চা খায়, বিস্কিট খায়, পান খায়, মোটামুটি আমার ছেলে মেয়ে চকলেট খায়, যা খায়, পাউরুটি, ইভেন তারে পরাটা রুটিও দিতে হয়। মানে আমার ছেলে মেয়ে রাতে দেখলে ও চায়,
কি বলেন? গরু চা বিস্কিট কলা চকলেট সব খায়?
সব খায়।
আচ্ছা আচ্ছা, এটা কি মাঝে মধ্যে খাওয়াইতেন?
মাঝে মধ্যে না, ওরা যখন যা খাইতো ও তখন তাই খাইতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ছেলে মেয়ের অনেক আদরের গরু ছিল এই গরুটা।
হ্যাঁ, অনেক আদরের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা দেখেছি এই ভিডিওটা কিন্তু অলরেডি ভাইরাল হয়েছে,
ওরা যদি বলা হয় যে মানে একটা পাপ্পা দেও দিতে, ও পাপ্পা দেয়।
তাই?
ওরা যদি ডাকা হয় তাহলে ও ডাক শোনে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু বেশ অবাক হচ্ছি একজন প্রান্তিক নারী উদ্যোক্তার গরু, গরু কথা শুনে এবং গরুর যে সমস্ত খাবার খায় শুনে এবং অনেক আদর যত্নের গরু আপনার না?
অনেক আদরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি এরকম কিছু দেখানো সম্ভব যে গরু একটা পাপ্পা দিবে বা একটু চা বিস্কিট খাবে এরকম কিছু?
না বা এই পরিবেশ এত খারাপ যে ওর এই শুতেই অনেক কষ্ট হচ্ছে। এই পরিবেশে তো জীবনেও থাকেনি ও। আমি তিনটা ফ্লোর ম্যাটের পরে ওরে রাখতাম।
ওর ওর কোনো জায়গায় কোনো স্পট নেই।
আচ্ছা আচ্ছা, আমরা অলরেডি একটা মিডিয়াতে দেখলাম যে এই গরুটা যখন বাড়ি থেকে নিয়ে আসতেছিলেন তখন আপনার মেয়ে অনেক কান্নাকাটি করছে।
শুধু মেয়ে না, আমার এলাকাবাসী কান্নাকাটি করেছে।
তাই?
মানে আমি যখন ওরে নিয়ে আসি তখন আমার বাড়ির সামনে দিয়ে একটা মেন রোড আছে, তা সে রোডটা কত দূর পর্যন্ত ব্লক হয়ে গেছে সেটা তো আমার সেন্স ছিল না। আর ওই গ্রামের এমন কোনো লোক নেই যে আমার মঙ্গল কামনা করিনি আর দোয়া দিতে আসিনি, যে নুনটুরে ঢাকায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এলাকাবাসীর দোয়া আছে গরুর প্রতি।
অবশ্যই দোয়া আছে,
আচ্ছা আচ্ছা, আপনি এই গরু বাড়ি থেকে বিক্রির চেষ্টা করেছিলেন?
সেরকম কোনো লোকই পাইনি না।
বাড়িতে পান নাই। গাবতলী হাটে নিয়ে আসছেন, আজকে কয়দিন হলো?
আজকে চার তিন দিন মনে হয়, বুধবারের দিন রওনা দিছি, বৃহস্পতিবারের দিন সাড়ে তিনটায় পৌঁছাইছি।
তিন দিন হয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার, আজকে শনিবার, তিন দিন হয়েছে তাহলে।
আজকে হয়েছে,
আচ্ছা, তাহলে ঈদের তো আর মাত্র একদিন বাকি, আজকে রাত পলে আগামীকাল আছে।
আগামীকাল আছে।
আচ্ছা আচ্ছা, এই তিন দিনের মধ্যে কেমন ক্রেতা দেখতে পাচ্ছেন নন্টুর?
একজন লোকও এসে জিজ্ঞেস করেনি যে আপা আপনার গরুটা কয় টাকা দাম, কি ভালো কি মন্দ।
কি বলেন?
আমি একেবারে মানে এত উৎসাহ নিয়ে আসছি, বাংলাদেশের সেরা হাট গাবতলির হাট, ওই গাবতলির হাটে গেলে হয়তো অনেক ই পাবো আমি, আমার কষ্টের শ্রমটা পাবো, অনেক দামি খাবার দিয়ে ওরে বড় করেছি, কোনো ডুপ্লিকেট খাবার না, কোনো ফিড না, ভাত না। তা সে জায়গায় আমি নিরাশ, হতাশাগ্রস্ত খুব গরু নিয়ে, কারণ বেচা বিক্রির কোনো আশাই দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে আচ্ছা, তিন দিনও যেহেতু ক্রেতা পাননি, তার মানে আপনি গরু নিয়ে এখন বিপদে আছেন।
না, খুব বিপদে আছি।
আচ্ছা আচ্ছা, গরুর দাম আপনি চাচ্ছেন কত?
গরুর দাম চাইছিলাম আমি কত, বিশ লক্ষ টাকা দাম চাইছিলাম, এখন বিশ লক্ষ টাকা তো দূরে পড়ে মরুক, বিশ টাকাও কেউ বলেনি। তা এর চেয়ে হতাশাগ্রস্ত একজন নারী উদ্যোক্তার জন্য আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এরকম হলে তো আর আপনার মতো যারা প্রান্তিক খামারি রয়েছে তারা তো আর বড় গরু পালন করতে উৎসাহ পাবে না।
বড় গরু তো দূরে পড়ে মরুক, তারা ছোট গরুও পালবে না,
আচ্ছা আচ্ছা, এখন এই যে
কারণ লসের ভাগিদার তো কেউ হইতে চায় না।
আচ্ছা আচ্ছা, এই যে এখন ক্রেতা পাচ্ছেন না, কি চিন্তা ভাবনা করতেছেন? এই অল্প সময় বাকি রয়েছে, গরু কি বিক্রি করেই যাবেন না গরু বাড়িতে ফেরত নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা?
এখন এখন ওর বয়স হয়ে গেছে চার বছর এক মাস। কারণ আপনারা যখন আসছেন তখন সবার কাছে আমার নিবেদন থাকবে, যদি সেরকম সহৃদয়বান ব্যক্তি যে একটা আদরের গরু, ফার্মালারা তো আর গরু এত আদর করে না, এত যত্ন করে মানুষ করে না, আমি ওরে এত আদর যত্নে ছেলে মেয়ের মতো মানুষ করেছি, তাহলে নিশ্চয়ই একটা ভালো রেজাল্টের আশায় মানুষ করেছিলাম, কিন্তু এখন তো আমি হতাশাগ্রস্ত।
আচ্ছা, আপ- আপনি কথা বলার সময় আপনার চোখের মধ্যে কেমন একটা পানি চলে আসে, অশ্রু- অশ্রুসিক্ত হয়ে যান, এ বিষয়টা কেন?
সেটা সন্তান হারানোর জ্বালা মাই জানে। আর ওরে এরকম একটা পর্যায়ে হয়ে গেছে, আমি নিয়ে তো ওরে আর খাওয়াতেও পারবো না, সে অ্যাবিলিটি আমার নাই।
আপনার কেমন টাকা খরচ হয়েছে এই গরুটা পালন করতে?
এই পর্যন্ত সাড়ে সাত লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
সাড়ে সাত লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেহেতু এখন একজন হৃদয়বান ক্রেতা চাচ্ছেন, আপনি যদি একটু ছোট্ট করে একটা দাম বলে দিতেন, যদি কেউ দেখে গাবতলী হাটে এসে, যেহেতু আজকে রাত্রেই কিন্তু গাবতলী হাটে বড় গরুগুলো বেচা বিক্রি হবে আজকে এবং কালকে, হ্যাঁ, শেষ সময়ে এসে গরু বিক্রি হয়। দর্শক আমরা দেখতে পাচ্ছি উনি চোখের জল মুছতেছে, আসলে ওনার বুক ফেটে কান্না আসতেছে।
এখন কি বলবো ভাই, মানে সাড়ে সাত লক্ষ টাকা আমি তো বললাম যে এত টাকার খাবার আমি ওনার ওরে খাওয়াইছি, তাই এই খাবারগুলো খাওয়াইছি এই জন্যে আমি জীবনে ওরে কোনোদিন একটা ওষুধ খাওয়াইনি।
আচ্ছা আচ্ছা
আর ও কোনোদিন এত সুস্থ সুন্দর আর ভালো যে আমি ওরে কোনোদিন এক টাকার ওষুধ খাওয়াতে হয়নি। কিন্তু আমার ওই প্রাকৃতিক খাবারে অনেক ই পড়ে গেছে, খরচ পড়ে গেছে।
আচ্ছা, এখন এটা কত টাকা হলে লাস্ট ছেড়ে দেওয়া?
এখন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমার গরুটা নেয়, আসলে এত কষ্ট করা বা মহিলা মানুষ হয়ে গাবতলির হাটে আসা আমার এলাকার বাসীর জন্যেও একটা খুব কষ্টের। তারপরে ওরে রাখে আমি থাকতে পারবো না, আর আমি না আসলেও আসবে না,
আচ্ছা আচ্ছা,
যার কারণে ওরে নামাইছি ও আমি, উঠাইছি ও আমি, আর ওর সাথেই আমি। ও যদি তাকায় দেখে আমি নেই তাহলে ও আর স্থির থাকে না, ও সেন্স থাকে না।
শেষ থাকে না। আচ্ছা আচ্ছা, আপনার মতো যারা প্রান্তিক খামারি রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, যারা এই যে বাড়ি থেকে গরুর দাম একটু বেশি চাওয়ার কারণে বিক্রি করতে পারে না, হ্যাঁ, আমরা যখন বুঝাই যে একটু ছোট করে দাম চান, গরুটা বাড়িতেই বিক্রি হয়ে যাবে, হাটে নেওয়ার দরকার নেই, হাটে নিলে অনেক কষ্ট, এই যে আপনি হাটে এসে সরাসরি যে কষ্টটা আপনি এখন করতেছেন, হ্যাঁ, সেই অভিজ্ঞতা থেকে যদি।
আমার পুরো হাত পা ফুলেই গেছে। আমি হাটে মহিলা মানুষ, হাজার হাজার পুরুষ লোকের ভিতরে, এটাও একটা খারাপ দিক, কিন্তু কি করব, আমি তো বিপদগ্রস্ত খুব।
আচ্ছা আচ্ছা,
এখন যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার গরুটা নিতে চায়, তো
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে বলেন?
ফোন নাম্বার আছে আমার zero one seven one three nine zero seven one zero four.
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা বলে দেন। হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু ছোট্ট করে দাম বলে দেন, আগে তো বিশ লাখ চাইছেন, এখন যেহেতু হাটের অবস্থা খারাপ দেখতেছেন, একটু যদি ছোট করে দাম চাইতেন গরুটার।
এখন দশের নিচে বেচলি ভাই আমার পরিশ্রমের দাম বাদ, আমার মানে মূল কষ্টটা উঠবে,
অসুবিধা না।
আমার লাভ আশা নেই।
আচ্ছা,
ওর ফুল বডি ওয়েট আছে আটত্রিশ মন, আটত্রিশ মন।
আটত্রিশ মন, তাহলে তো অনেক বড় গরু, যেহেতু গরুটা বসে রয়েছে যার জন্য আসলে আমরা বুঝতে পারতেছি না। আচ্ছা
ও অনেক কষ্ট পাচ্ছে, এই জন্যই ভাই আমি উঠে দেখাতে পারতেছি না।
আচ্ছা, এই গরু বিক্রি করে যখন আপনি যাবেন বাড়িতে তখন তো আপনার কি কিরকম লাগে,
কলিজা থুয়ে যাবো ভাই,
কলিজা হয়ে যাবেন?
কলিজা থেকে যাবে। কারণ হলো আমার সন্তানরে ডাকলেই তো ডাক শোনে, সে হয়তো বা রাগান্বিত হয়েও এক সময় বলে, কিন্তু ওরে ডাকলেই ও ডাক শুনতে কোনো সময় রাগান্বিত হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা বুঝতে পারছি আপনার অনেক কষ্টে আদর যত্নে লালন পালন করে এই গরুটি। আমরা দোয়া করি আপনি যেন আপনি সঠিক মূল্যে এই গরুটি বিক্রি করে যেন বাড়িতে গিয়ে সুন্দর মতো ঈদ করতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরও।